দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে বিশাল এক পেঁয়াজ আলুর পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ আলুর দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে।
সাদা বগুড়া ম্যানেজ আপনার না অন্য কার? হ্যাঁ,
তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে দেশি আলু পেঁয়াজ এগুলোর দাম কেমন আছে বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাইয়া।
ভালো আছেন ভাই?
হ্যাঁ জি।
তো কি খবর, আজকের বাজারে দাম কেমন পেঁয়াজের?
পেঁয়াজের দাম আজকে রাজশাহী ভালো কোয়ালিটি পেঁয়াজ তিপ্পান্ন বান্ন টাকা কেনা বেচা হচ্ছে।
বাউন্ন তিপ্পান্ন টাকা।
আর রাজশাহীর আরেকটা পেঁয়াজ আছে কিং দেশি মিক্সার, এটি বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ।
আপনাদের এখানে আর একটা হয়েছে আটচল্লিশ থেকে পঞ্চাশ। এবং এই আলুগুলো কত করে আজকে ভাই?
আলু মুন্সিগঞ্জের আলু যেটা ভালো মানের সেটি সতেরো টাকা, আর একটা নিয়ম মানের চোদ্দ থেকে পনেরো।
আচ্ছা, ভালোটা সতেরো টাকা, ভালোটা সতেরো টাকা।
হ্যাঁ,
আলুর বাজার কি একটু উন্নতির দিকে?
পুলিশ স্টোরের আলু যেটি সেটি বাইশ টাকা কেনা বেচা হচ্ছে।
ওইটা বাইশ টাকা না?
জি,
কোল্ড স্টোরের আলুটার দাম বেশি থাকে কেন?
এটা মোকাম যা তারা মানে বান্দাই আলু তারা দাম একটু বেশি রাখে, আর এতে লস হচ্ছে, পরে কেনা হিসেবে লস হচ্ছে।
লস হইতেছে না? আচ্ছা, লস হইতেছে,
বাইশ টাকা বেচলেও ব্যাপারে লস হবে,
লস হইতেছে। আর আলু
কারণ পর্যাপ্ত পরিমাণে আলু মজুত আছে, এই কারণে ধরো এখনো হিমাগারের থেকে কবল বাড়ানি শুরু করছে, আর আগের স্টক আলু মানে এখনো আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই আলুগুলো কত করে? এইটা
এই আলুটা বিক্রি হয়েছে ষোলো টাকা মুন্সিগঞ্জের,
ষোলো টাকা ভাইয়া না? ষোলো টাকা। আর এই সামনে যেগুলো দেখতেছি
এটা বিক্রি হয়েছে সতেরো টাকা, এটা বিক্রি হয়েছে পনেরো টাকা,
এইটা বিক্রি করছে, এইটা সতেরো টাকা, এইটা হইছে পনেরো টাকা।
পনেরো টাকা
আচ্ছা, এই আলুগুলো কোথার? এটা মুন্সিগঞ্জেরটা।
মুন্সিগঞ্জ।
আচ্ছা, আর এই পেঁয়াজ এইটা কোথার?
এটা রাজশাহী,
এইটা হইছে রাজশাহী। রাজশাহীতে কত আজকে?
এটা বিক্রি হচ্ছে ভাই উনপঞ্চাশ পঞ্চাশ।
উনপঞ্চাশ পঞ্চাশ টাকা এইটা।
হ্যাঁ,
আচ্ছা, তো বিক্রি কেমন হইতেছে আজকে? বিক্রি কেমন হচ্ছে? বিক্রি
বিক্রি সেল খারাপ, আবহাওয়া খারাপ তো, বৃষ্টি,
মানে বাহিরে হালকা বৃষ্টি, এজন্য সেল কম হই, অনেকটা কম হইতেছে আজকে।
বেচা কেনা নাই।
আচ্ছা
আর আবহাওয়া যখন ছোট তাহলে কি হবে না হবে বাজারে পরিণতি আরো কমবে না বাড়বে সেটি আবহাওয়ার উপর ডিফেন্স করবে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে আহ ওই যে ফরিদপুরের পেঁয়াজগুলো কম না?
না, আমাদের ঘরে ফরিদপুরের পেঁয়াজ নাই, আমাদের পেঁয়াজের ঘরে আছে রাজশাহীর পেঁয়াজ।
সব সময় রাজশাহীতে বিক্রি করেন?
ফরিদপুরে থাকে, ফরিদপুরের ব্যাপারই ঘরে কম, ফরিদপুরের ব্যাপারই হচ্ছে ওই পাশে ওই পাশে।
হুম, আচ্ছা আচ্ছা, ওই ওইদিকে না, ওইদিকে।
জি,
তো আলু এইটা কেমন হবে? এইটা
এটা মুন্সিগঞ্জের আলু দেখতে খারাপ হলে খাইতে ভালো।
খাইতে ভালো।
হ্যাঁ, দেখতে খারাপ হলো।
আচ্ছা আচ্ছা, আর এইটা
এটা মুন্সিগঞ্জের, এটা দেখতে একটু ভালো, এটা সুতোর সাদাটা না, এটা গোলার আলু।
এইটা কি স্টোরে ছিল, কোল্ড স্টোরে? আচ্ছা, তো এটার দাম দুই টাকা বেশি কেন?
এটা আলুর একটু মান ভালো ভাই, দেখতে একটু ভালো।
মান ভালো একটু। আচ্ছা, এটার মানটা একটু ভালো। আচ্ছা এই
ওইটাও আলু এটাও আলু, দেখতে একটু ভালো, কাস্টমার একটু চয়েস হলে দুটিয়া বেশি দিলে বুঝেন তো।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা। আর এই রাজশাহীর পেঁয়াজের বস্তায় কত কেজি থাকে?
রাজশাহীর পেঁয়াজের যে এগুলা বস্তা হচ্ছে সত্তর বাহাত্তর কেজি, আর পিছনে দেখতে পাচ্ছেন পঁচাশি, ছিয়াশি, সাতাশি, বিরাশি।
এইরকমের থাকে, এরকমের থাকে।
জি,
তো বর্তমানে কৃষকরা কি লাভবান এখন পেঁয়াজে ভাই?
বর্তমান সার ওষুধের হিসেবে তুলনায় কৃষক পেঁয়াজের লাভ নাই।
লাভ নাই।
না, বদলির যে দাম, সার ওষুধের যে দাম, সেই হিসেবে কৃষক লাভ নেই।
হুম,
কারণ কৃষক দুই হাজার তেমন পেঁয়াজ বেচলে আপনার কাঁচাকালে দুই হাজার বেচলে কৃষকের লাভ থাকে, কিন্তু এখন পেঁয়াজ শুকা যাচ্ছে, যেদিন যাবে সেদিন ওয়েট কমে যাবে।
লাভ হইতেছে না।
এখন দুই হাজার বেচলে কৃষকের লাভ নেই,
হুম হুম কৃষকের লাভ হইতেছে না।
হয়তো চালান হবে। আর কিছু কৃষক আছে নিজে কোনো কর্ম করা অল্প জমি, তাদের জন্য ধরেন লাভবান, কিন্তু যারা আপনার দশ বিঘা বিশ বিঘা চাষ করে সব বদলি দিয়ে করে, এদের জন্য লস। জি,
আর এই লাল বস্তায় এটা কোথার আলু?
এটা মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জেরটা। মুন্সিগঞ্জ কত?
এটা লালটা বিক্রি হচ্ছে পনেরো টাকা,
পনেরো টাকা। আর এখানে দেখতেছি একদম সাদা আছে, এগুলো কত করে?
ওরে রাজশাহীর ওটি বাইশ টাকা ভাইয়া।
এইটা সবচেয়ে ভালোটা, রাজশাহীর আলু সবচেয়ে ভালোটা আজকের বাজারে এইটা বাইশ টাকা, এইটা বাইশ টাকা, এইটা সবচেয়ে ভালো বাজারের, এই সবচেয়ে বাজারের সেরা আলু এটা বাইশ টাকা, রাজশাহীর আলু।
হ্যাঁ, রাজশাহী বাইশ টাকা। জি জি জি, এখন বর্তমানে মাথায় দিয়ে। জি,
আচ্ছা, রাজশাহীটা বাইশ টাকা। তো আজকে পাইকার একটু কম, তাই না?
পাইকের তো নাই কই, বৃষ্টির কারণে দোকানপাট খুলতে পারতেছে না মানুষ। এই আবার দোকান, ফুটপাতের দোকান তো নাই কই, মুদিখানা দোকানদার মালটা নিয়ে আর কয়টা কি করবে, ভ্যান গাড়ি ফুটপাতের দোকান, এরাই হচ্ছে বাজারের ডন,
হুম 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 আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
এরাই নাই আজ।
আচ্ছা, তো বর্তমানে যে অবস্থা, মানে পাইকাররাও কম নিতেছে, তাদের বিক্রিও কম হয়। যারা ভ্যান গাড়িতে বিক্রি করে তারা তো বৃষ্টির কারণে বিক্রি করতে পারতেছে না, এরপর বিভিন্ন সমস্যা আছে তাদের, তাই না, এইসব কারণে।
না। জি,
তো ভাইয়ের দোকানের নাম কি?
ভীষণ।
মিশন। আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইসলাম।